প্রথম চাপের কোল্ড প্রেস মাঘী সরিষার তেল বলতে এমন এক ধরনের সরিষার তেলকে বোঝানো হয় যা সরিষার বীজ থেকে তেঁতুল কাঠের ঘানিতে তেতুলকাঠের দণ্ড দিয়ে শীতল পদ্ধতিতে প্রথমবারের মতো নিষ্কাশন করা হয়। এতে অতিরিক্ত তাপ তৈরি হয় না বলে তেলের পুষ্টিমান ও স্বাদ অক্ষুণ্ণ থাকে। প্রথম চাপ বলতে বোঝায় প্রথমবারের মতো যখন সরিষা থেকে তেল বের করা হয় সেই প্রথম নিষ্কাশিত তেল। এটি সবচেয়ে খাঁটি এবং পুষ্টিমান সমৃদ্ধ হয়। প্রথম চাপের কোল্ড প্রেস সরিষার তেল প্রাকৃতিক ভিটামিন, মিনারেল এবং ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এতে omega three, omega six fatty acid, vitamin E এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই তেলের স্বাদ এবং গন্ধ থাকে প্রাকৃতিক, যা রান্নার স্বাদ বাড়িয়ে তোলে। প্রথম চাপের কোল্ড প্রেস মাঘী সরিষার তেল সম্পূর্ণ প্রাকৃতিক এবং কোনো রাসায়নিক পরিশোধন প্রক্রিয়ার মধ্য দিয়ে যায় না, ফলে এটি স্বাস্থ্যকর এবং নিরাপদ। এই তেল ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী। এটি ত্বককে মসৃণ ও নরম করে এবং চুলের শিকড়কে মজবুত করে। প্রথম চাপের কোল্ড প্রেস সরিষার তেল হজম শক্তি উন্নত করতে সহায়তা করে। এটি পাচনতন্ত্রকে সক্রিয় রাখে এবং হজম শক্তি বৃদ্ধি করে। প্রথম চাপের কোল্ড প্রেস তেলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা দেহের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। প্রথম চাপের কোল্ড প্রেস সরিষার তেলের স্বাদ ও গন্ধ থাকে খাঁটি ও প্রাকৃতিক। এতে রান্নার স্বাদ এবং গন্ধ বেড়ে যায়, যা খাদ্যকে আরও সুস্বাদু করে তোলে। প্রথম চাপের কোল্ড প্রেস সরিষার তেল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এর ভিটামিন ই এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরের সার্বিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। প্রথম চাপের কোল্ড প্রেস মাঘী সরিষার তেল স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। এটি প্রাকৃতিক তেল। দৈনন্দিন খাদ্যাভ্যাসে আপনার রান্নাঘরে যোগ করুন এই প্রাকৃতিক খাঁটি সরিষার তেল। ভালো খান, সুস্থ থাকুন। ওষুধ ছাড়া বাঁচতে আমাদের এই ডট কমের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।